আমাদের গ্রামে, আমাদের গ্রামটা পানির গ্রাম, নিচু এলাকা, চতুর্দিক দিয়ে খাল। একবার কেমনে কেমনে আমাদের বাড়িতে একটা বাঘ ঢুকে গেল। কি সবাই কথা কেন কি? আবু মুসা ভাই কইছে? হ্যাঁ কইছে। উনি আবার আমার ফুরান লোক, জানে যে না কইলে খবর আছে, এর লেগে হগলতে জোরে কইছে। দেখেন না, ওনার কয়েকবার বিচার হইছে আস্তে কোয়ার কারণে। মার হাবা কয় না, আমার খুব কাছের মানুষ। তো একটা কিনা ঢুকছে, কথা কইতেন না, বাঘ। তো বাঘ ঢুকছে পরে এখন আমাদের দেশে আমরা বাড়িতে সংগ্রামের সময় একটা শেলফ উঠছি, শেলফ হইলে একটা টিনের ঘরের বেড়া চাল সব এরকম যা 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 ছিদ্র ছিদ্র হয়ে গেছে। তো ওই ঘরের ভিতরে ছোট একটা বাচ্চা ঘুম পাড়ায়। আহারে এই ছেলে, তুমি কথা বললা কেন বাবা? তো বাঘ ঢুকছে, তো ওই যে শেলফ ফোড়ার কারণে যে ছিদ্র, তো ওই ঘরের ভিতরে খাটের উপরে একটা বাচ্চা শোয়াই রাখছে। তো বাঘ ঢুকছে পরে কে জানি দেখছে বাঘ। তো এই একজন আরেকজন আরেকজন সবাই বাঘ বাঘ বাঘ, কই বাঘ কো কই হেই গরম। তো অনেক ওই টিনের ছিদ্র দিয়া চাইছে, পুরো বাড়ি হয়ে গেছে বাঘ। সব লোক উকি মারতেছে। আমাদের বাড়িতে আমার এক চাচার লাইসেন্স করা বন্দুক ছিল, উনি মনে করছে বাঘটারে মেরে ফেলবেন। তাকাইতেছে কই আছে বাঘটা। বাঘটা করছে কি, আপনার বিছানার উপরে উঠা ওই বাচ্চাটা যে ঘুম পাড়াই রাখছে, বাচ্চার মুখের কাছে বৈশা বাচ্চার দিকে চাইয়া রইছে। আমার মনে হয় বাঘটা চাইতে আছে আর কি, আমরা সুইটটা দিয়ে একরকম, এটা দিয়ে আরেক রকম, এটা বোধহয় চাইতে আছে আর কি। এর ভিতর দিয়ে সব মানুষ এ বাঘ বাঘ করে চিল্লাইতে আছে। আর আমার চাচা বন্দুক নিয়ে চেষ্টা করতেছে কিভাবে গুলি দেওয়া যায়। এমন সময় ওই যেই মহিলার বাচ্চা, এই মহিলা ছিল রান্নাঘরে। এ বাঘ বাঘ শুনে দৌড়ে আসছে, কয় কোন ঘরে বাঘ? কইছে ওই ঘরে। আরে ওই ঘরে তো আমার ছেলে। সুবহানাল্লাহ বলবেন না, ওই ঘরে তো আমার ছেলে ঘুমাইতেছে। তো এখন মহিলা দৌড় দিতে চাইছে, কয়েকজনে ধরে রাখছে। মুরব্বীরা বলছে এই মহিলার ধরে রাখো, কারণ সে তো সন্তানের টানে বাঘের সামনে চলে যাবে। কয়েকজন ধরে রাখছে, আর বাঘটা বাচ্চাটার সামনে এভাবে বসে আছে, দূর থেকে এখন দেখা যায়। মহিলাটা করছে কি, হঠাৎ করে বাচ্চার হয়তো খুব বেশি মনে পড়ছে, ধাক্কা দিয়া লাফ দিয়া বাঘের সামনে গিয়া বাচ্চা কুলে নিয়া এসে উঠানে পড়ছে। সুবহানাল্লাহ কইতেন না? এটার নাম মায়া, এটার নাম মায়া। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, যেই মায়া নিরানব্বই ভাগ আল্লাহ রেখে দিলেন নিজের জন্যে, যদি এক ভাগ মায়া সমস্ত মাখলুকাত পাওয়ার কারণে।